আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই। কাতান শাড়ি 500 টাকার অফার। ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে আফসোস করবেন, কারণ এখানে সব এক পিস কইরা অ্যাভেলেবেল না, যেটা শেষ হবে সেটা দিতে পারবো না। তো ফুল ঠিকানাটা, আমাদের ঠিকানাটা দেখাও। আমাদের ঠিকানা এই যে কাঠ পকেটে থুয়ে দিছে, Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর শোরুম, MH Jewel Pro. তো আমি দেখানো শুরু করতেছি 500 টাকার কাতান। 500 টাকার কাতান দেখানো শুরু করতেছি, ভিডিও ফুল দেখবেন। এই যে 500 টাকার কাতান, সুন্দর, 500 টাকা, 500 টাকা। আজকে যা দেখাবো 500 টাকা। দেখি এসি শব্দ হয় সকালে আয়া না, ওরা এসিটাই ছাড়ে না আগে। 500 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকা, আজকে সব 500 টাকা, সব 500 টাকার অফার। এটা ইন্ডিয়ান, এই রে সেরকম শাড়ি, কটনের মতো, 500 টাকা ফ্রেন্ডস। একটু ভালো করে বয়ে লই, ঠ্যাং লেগে জায়গা। ডিজিটাল প্রিন্ট কাতান 500 টাকা। এই দেখেন 500 টাকা, দেখছেন কাতান শাড়ি 500 টাকা। তো ফ্রেন্ডস এগুলো ইন্ডিয়ান পিওর সিল্ক কাতান, একটু হালকা ময়লা টলা থাকতে পারে, ওয়াশে চলে যাবে। আমি একদম ক্লিয়ারিং সেল 500 করে দিচ্ছি। রাজগুরু শাড়িগুলো ব্লাউজ পিস সহ এগুলা দেখেন 500 করে। এটাও ইন্ডিয়ান 500 টাকা, ব্লাউজ পিস সহ। একবারে খুলে গেল গা। টার্সেল করা আসল একদম পিওর কাতান 500 টাকা, 500 টাকা। দেখেন কালারটা সুন্দর। দূর এমনি দেখান না ভাই, একটু সামনে আহেন। এই যে কাতান 500 টাকা। এই যে আঁচল, স্ক্রিনশট বডিতে দিবেন। এই যে বডি 500 টাকা, ঠিক আছে না? ঠিক আছে। এই যে দেখেন লাল কালার 500 টাকা, কত সুন্দর শাড়ি। এই যে 500 টাকা, এটা 500 টাকা। এই যে ফ্রেন্ডস রাজগুরু, একটু হালকা ময়লা থাকলেও ওয়াশে চলে যাবে, ব্লাউজ পিস সহ 500 টাকা। এই যে ইন্ডিয়ান কাতান, এখানে একটু হালকা রং জ্বলা, হালকা লাইট, বোঝা যায় না। এই যে আঁচল full all over body, blouse piece সহ 500 টাকা, 500 টাকা। এই যে ফ্রেন্ডস সেরকম, এই দেখেন রাজগুরু, দেখছেন দোকানদাররা বুঝবো। এই যে জুইল্লা গেছে এই জায়গাটা একটু, এই জুইল্লা গেছে দেখে এরা 500 টাকা দিয়ে দিছি। এই দেখেন 500 টাকা, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা। এই যে রাজগুরুর শাড়ি রাজগুরু শাড়ি, আঁচল ভিতরে আছে, এই যে বডি ফুল অল ওভার বডিটা, এটা রাজগুরু 500। এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি, এই যে এখানে হালকা একটু মানে জ্বলছে, এর লিগে একদম পিওর সিল্ক কাতান। এই যে আঁচলটা দেখেন, আর এই যে ফুল অল ওভার বডি, জলাটাই দেখাইতাছি, মানে যেই সাইডটা জ্বলা ওইটাই দেখাইতাছি। এগুলা ফ্রেশ আছে, এগুলা ফ্রেশ আছে। 500 টাকা কাতান শাড়ি, 500 টাকা। এই যে এগুলা ব্লাউজ পিস সহ কাতান শাড়ি অনেক সুন্দর, 500 টাকা। এগুলা দোকানে এসে দেখে নেবেন, কারণ সিঙ্গেল সিঙ্গেল আছে, দোকানে এসে দেখে নেবেন সবচেয়ে ভালো। ফ্রেন্ডস দেন তো কে কি কয় জানি না, আমি দিছি 500 টাকা, দেখছেন, এটাই কথা। তো ফ্রেন্ডস এই দেখেন, ওয়াও, 500 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকা, লাইট পার্পেল ব্লাউজ পিস সহ, আঁচলটা সবুজ, বডিটা এটা 500 টাকা, একদম সফট কাতান, ব্লাউজ পিস সহ, কালো আঁচল, আর বডিটা হলো এটা 500 টাকা। এটা হলো অনেক সুন্দর, পাড় আঁচলটা হলো পিঙ্ক কালার, আর বডিটা হলো জলপাই কালার, 500 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এই যে আঁচল, অল ওভার বডি, 500 টাকা। এটাও সুন্দর, আঁচলটা অল ওভার বডি, 500 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকা কাতান শাড়ি, ভিডিওটা কেউ মিস করবেন না, এগুলো ফ্রেশ আছে, যেটাতে সমস্যা আছে আমি বলে দিব। 500 টাকা কাতান শাড়ি দেখেন, এই দেখেন 500 টাকায় কাতান শাড়ি, 500 টাকায় চমৎকার চমৎকার কাতান শাড়ি, চমৎকার চমৎকার। এই দেখেন ওয়াও। তো ফ্রেন্ডস এই যে কাতান শাড়ি 500 টাকা দিয়ে দিতেছি, 500 টাকা কাতান শাড়ি দিয়ে দিতেছি, দেখছেন 500 টাকা শাড়ি, দেখছেন শাড়ির চেহারা দেখেন। এই যে ফ্রেন্ডস 500 টাকা দিয়ে দিতেছি কাতান শাড়ি, 500 টাকা। এই দেখেন 500 টাকা কাতান শাড়ি। এই যে ফ্রেন্ডস 500 টাকা কাতান শাড়ি দেখেন, 500 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকায় কাতান শাড়ি, এই আর কি খুলি, পুরো কাতান শাড়ি পুরো অল ওভার কাজ থাকে। এই যে 500 টাকা আপনাদের জন্য সেরা অফার, ফ্রেশ, এগুলো সব ফ্রেশ। এই যে 500 টাকা দেখেন, 500 টাকা। এই যে 500 টাকা ফ্রেন্ডস, 500 টাকা। এই দেখেন সুন্দর ইন্ডিয়ান কাতান, 500 টাকা ফ্রেন্ডস।
এই দেখেন একটু হালকা এখানে একটু এড়ানো আছে, যেটার মধ্যে যা আছে ভিডিও শুনে অর্ডার করবেন, যেটার মধ্যে যা আছে আমি কিন্তু কয়ে দিতেছি, একটু এড়ানো আছে। এই দেখেন কাঞ্জিবরম কাতান, এই যে এখানে লাইট হয়ে গেছে, হালকা হয়ে গেছে, মানে জ্বলে গেছে গা, 500 টাকা এর লিগা। দামি দামি কাতান। এটা আবার ফ্রেশ আছে, এটা আবার ফ্রেশ আছে, মানে যেটা যা আছে আমি কয়ে দিতেছি। এইগুলা যে 2500 টাকা যে কটন শাড়িগুলো, কটন সিল্ক শাড়িগুলো 2500 টাকা, 500 টাকা ফ্রেশ। এই একটা আছে 500 টাকা সিল্ক শাড়ি, সুন্দর। তো ফ্রেন্ডস এটা হলো এই যে এখানে হালকা হয়ে গেছে 500 টাকা। এটা ফ্রেশ কাতান শাড়ি টার্সেল করা 500 টাকা, আবার রোহিঙ্গা মনে করেন না। এই যে গাদোয়াল 500 টাকা, একটু এখানে হালকা এড়ানো আছে। এই যে ফ্রেন্ডস দেখেন মাত্র 500 টাকা। এই যে ইন্ডিয়ান সিল্ক হলুদ শাড়ি, একটু হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে, 500 টাকা। তো ফ্রেন্ডস এটা একটু হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে, 500 টাকা, পিওর সিল্ক কাতান শাড়ি। গাদোয়াল, চেক গাদোয়াল, এই দেখেন 500 টাকা, একটু হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে। এই যে অরিজিনাল রাজগুরু ফ্রেন্ডস, সমস্যাটাই যে এখানে দেখেন, এখানে একটু হালকা হয়ে গেছে, এটা মানে এটা মেশিনে হয়েছে এরকম। এই দেখেন এই জায়গায় একটু হালকা কই ফ্রেশই, 500 টাকা। এটা হলো আঁচল বডি ব্লু কালার, কুচিটা হলো মেরুন কালার, 500 টাকা। এই যে একটু হালকা হয়ে গেছে কাতান শাড়ি ইন্ডিয়ান। এই যে রাজগুরুর শাড়ি, এখানে একটু হালকা বোঝা যায় না, 500 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকা, এখানে একটু হালকা বোঝাও যায় না। তো এটা একটু জায়গায় জায়গায় সেরাই গেছে, সেরা না সিরা না, মানে একটু রংটা বসে নাই, 500 টাকা। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর, এই যে এখানে একটু ময়লাই ভরছে না হালকা হয়েছে বুঝতেছি না, মেরুন কালার, 500 টাকা। এটা ওই যে জায়গায় জায়গায় একটু প্রথম ভাঁজটার মধ্যে মানে প্রিন্টিংটা মানে রংটা ঠিক মতো বসেনি, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা হালকা হয়ে গেছে, 500 টাকা রাজগুরুর শাড়ি। এটাও রাজগুরুর শাড়ি, দামি শাড়ি, একটু হালকা মনে হইতাছে কিন্তু বোঝা যাইতাছে না, 500 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাবো একদম একদম মানে কোনো রকম কোনো সমস্যা নেই, একদম সেরকম শাড়িগুলো 700 টাকা করে, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, যে বডি আঁচল মিষ্টি কালার। তো ফ্রেন্ডস এই দেখেন একদম ফ্রেশ শাড়িগুলা, একদম ফ্রেশ শাড়িগুলো, আঁচল কই দিয়ে আঁচল ভিতরে গেছে গা। এই যে আঁচল বডি, এটা হলো কোনটা জানি কুচি, এটা হলো বডি কুচি। এই দেখেন 700 টাকা ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিস ইন্ডিয়ান। তো ফ্রেন্ডস এই যে ইন্ডিয়ান শাড়ি, কাতান শাড়ি, অল ওভার কাজ, অল ওভার কাজ, ইন্ডিয়ান কাতান শাড়ি 700 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন এই শাড়িগুলো সুন্দর, একদম ফ্রেশ শাড়ি কিন্তু। এই দেখেন আঁচল আর full all over body, blouse piece সহ 700 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর এই শাড়ি, এ হেরে এটা ফুড়া আছে এই জায়গায়, এই ফুড়াটার কারণে এটা 500 টাকা, এই ফুড়ার কারণে এটা 500 টাকা।
তো ফ্রেন্ডস এই দেখেন ফ্রেশ শাড়ি, ফ্রেশ শাড়ি, এই যে দেখেন 700 টাকা, লাল কালার, দামি শাড়ি, ব্লাউজ পিস সহ কাতান শাড়ি। তো ফ্রেন্ডস এই দেখেন 700 টাকা, অল ওভার কাজের কাতান শাড়ি 700 টাকা। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর, এই দেখেন আঁচল আর এই যে বডি 700 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এই দেখেন আঁচলটা অনেক সুন্দর, কিন্তু আঁচলটা বিক্রি এই হলো সমস্যা। এই দেখেন ফুল ব্লাউজ পিস সহ 700 টাকা, একদম ফ্রেশ সুন্দর পিওর সফট কাতান শাড়ি 700 টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। এটা 500 টাকার শাড়ি ফ্রেন্ডস, এটা 500 টাকার শাড়ি। এটাও 500 টাকার শাড়ি ফ্রেন্ডস, একদম ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। এটাও 500 টাকা দিছি, তার কারণ হলো এই যে রংটা জ্বলে আছে একটু হালকা। তো ফ্রেন্ডস এই দেখেন 700 টাকা দেন, 700 টাকা দেখেন কি শাড়ি দিতেছি 700 টাকা, এটা আপনারা নিজেরাই জানেন, ব্লাউজ পিস সহ। এই দেখেন কালার দেখেন, এই দেখেন ওয়াও, ব্লাউজ পিসটা কিন্তু ভিতরে, আঁচলটা কিন্তু ভিতরে আছে, এই যে ফুল অল ওভার বডি 700 টাকা। এগুলা আপনার কি শাড়ি দিতেছি খালি খেয়াল করবেন কি শাড়ি। এই দেখেন বডি, আঁচল, সরি আঁচল আর ফুল অল ওভার বডি 700, 700। এই দেখেন শাড়ি তুলার মতো নরম, গোলাপের মতো সেন্ট। এই যে আঁচলটা আর ফুল অল ওভার বডি 700 টাকা। এই যে ফ্রেন্ডস 700 টাকা কিনতেছি, দেখেন খালি। এই যে আঁচল ফুল অল ওভার বডি ইন্ডিয়ান কাতান 700। তো ফ্রেন্ডস এই যে ব্লু কালার কাতান, এই যে ফ্রেন্ডস 700 টাকা, মাত্র 700 টাকা, সুন্দর শাড়ি। এই দেখেন দামি দামি কাতান শাড়ি 700 করে ইন্ডিয়ান। এই যে আঁচল ফুল অল ওভার বডি 700। দোকানে এসে দেখে নিবেন, অনলাইনে বেশি একটা দিব না। কিসের জন্য দিব না? কারণ এগুলা যারা নিবেন তারা সারপ্রাইজ হইবেন। এর লেগে অনলাইনে যতটুকু পারি দিব, কিন্তু বেশি একটা দেওয়ার ইচ্ছা নাই। এগুলা যারা দোকানে আসবো তারা দোকান থেকে দেখে নিবে যে 700 টাকা, তাহলে বুঝবো আমরা কি দামে কি শাড়ি দিতাছি। দূর থেকে অনেক কিছুই মনে হইতে পারে, যারা দোকানে আসবে তারা সারপ্রাইজ। এই দেখেন ফ্রেন্ডস তারা সারপ্রাইজ, এই যে, কারণ সবগুলো এক পিস কইরা, এর জন্য অনলাইনে এটার ওরকম গুরুত্ব দিতেছি না। যদি অ্যাভেলেবেল থাকতো তাহলে বলতাম হ্যাঁ ভাইয়া সবাই অর্ডার করেন পাবেন, কারণ দেখা যাবে এগুলা ম্যাক্সিমাম শাড়ি 1-2 ঘন্টা ভিডিও আপলোড হওয়ার 1-2 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবো গা, তখন আপনাকেও ওইভাবে দিতে পারব না। এর জন্যই বলে দিলাম, এই জন্য বলে দিলাম। এই যে সিলভার জরির কাজের কাতান শাড়ি, একটু হালকা এড়ানো আছে, কিন্তু শাড়িটা অল্প একটু অল্প একটু, এই আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা ফ্রেন্ডস, 700 টাকা। শুধু এই যে এই জায়গাটা দেখছেন বোঝাও যায় না, কিন্তু তারপরও কয়ে দিতাছি, তারপরও বলে দিতাছি। এটা হলো আমাদের যেটা করণীয়, আমরা বলে দিব। ফ্রেন্ডস 4000 টাকার একটা ফোর ফ্লাই, মানে বালুচুরি, অরিজিনাল ইন্ডিয়ান সরি দেশি নাম করা 4000 টাকার বালুচুরি কাতান।
এই যে পিওর দেখছেন, এই দেখেন, এই দেখেন 700 টাকা, অনেক সুন্দর শাড়ি। এগুলো আলমের 50 তো ধুইবেন আর পরবেন, ধুইবেন আর পরবেন, জিনিস নষ্ট হইব না। এই যে 700 টাকা কাতান শাড়ি, 700 টাকা। এই যে ডিজিটাল প্রিন্ট কাতান শাড়ি, এগুলো ব্লাউজ পিস সহ কিন্তু সব, এগুলো ব্লাউজ পিস সহ, সব ব্লাউজ পিস সহ 700 টাকা ডিজিটাল প্রিন্ট। তো ফ্রেন্ডস এই দেখেন, আঁচলটা হলো লাল কালার, বডিটা হলো ব্লু কালার, 700 টাকা। এই দেখেন, এইভাবে দেখাই না ভাই, দেরি লাগে। 700 টাকা। এই যে 700 টাকা, একদম গিফট অফার, গিফট অফার। এগুলো অফার না, এগুলো গিফট অফার। এই যে মিষ্টি কালার, কত সুন্দর সুন্দর কালার, 700। এই দেখেন 700 টাকা কি শাড়ি দিতেছি, 700 টাকা। দেখেন 700 টাকা। এই যে দেখেন ফ্রেন্ডস 700 টাকা কি শাড়ি দিতেছি, 700। এই দেখেন 700 টাকায় একদম মনের মুকুরে 700। এই যে 700 ফ্রেন্ডস, 700। খালি দেখেন ইন্ডিয়ান কাতানগুলা, কি কাতানগুলা দিতেছি, খালি আপনারা সারপ্রাইজ হয়ে যাবেন। দেখেন এই যে রাস্টেক্সের 3000 3500 টাকার শাড়ি 700। এই যে 700 ফ্রেন্ডস, এই যে 700। এই দেখেন 700 টাকা কি শাড়ি দিতেছি, 700। দেখেন খালি দেখেন যে কি দিতেছি, খালি দেখতে থাকেন যে 700 টাকায় এই মিষ্টি কালার 700। তো ফ্রেন্ডস এই দেখেন কাতান, এই দেখেন 700, দেখেন কাতান দেখছেন, এটা 500 টাকা। এটা অনেক সুন্দর কাতান, 500 টাকা একটা আছে। তো ফ্রেন্ডস এই যে রাজগুরু 700। তারপর ফ্রেন্ডস এই যে দেখেন, এই যে কাতান, কুচিটা হলো মেরুন কালার, কুচিটা মেরুন কালার, 700। টান দাও আব্বা। এই যে ফ্রেন্ডস একদম সফট কাতান ইন্ডিয়ান 700। রাজগুরু, এটা 500 টাকা। এই যে দাগ আছে, দেন দাগ যেটা আছে এটা 500। এই যে এটাও দাগ আছে ফ্রেন্ডস, এটাও 500, 500। এই দেখেন ফ্রেন্ডস 700 টাকা, কাতানের চেহারা দেখেন 700 টাকা। এই ও 700 টাকা দিত, 700 টাকা দিত। এই যে 700 টাকা। এই যে ফ্রেন্ডস 700 টাকা দেখেন কাতান, দেখেন কাতান দিতেছে, কাতান। এই যে 700 টাকা, একদম পিটানো চটানো কাতান, দামি কাতান। এই যে ফ্রেন্ডস 700 টাকা। ভিডিওটা অনেক বড় হবে, পুরো পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবির মতো হবে। এই যে 700 দেখেন, এই যে সব 700 ফ্রেন্ডস, সব 700, সব 700, একদম মাইন্ড ব্লোয়িং অফার। এই যে রাজগুরু শাড়ি 700, ওনার দাগ আছে নাকি? এটা 700 টাকা, দাগ নাই। এই যে একটা দামি শাড়ি 700, রাজগুরু শাড়ি ফ্রেন্ডস 700 টাকা।
এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে 700, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি 700 ফ্রেন্ডস, 700 করে সব, 700 টাকার অফার। সব দামি দামি ইন্ডিয়ান শাড়িগুলো 700 টাকা করে অফার। এই দেখেন 700, আরও আছে। এই যে দামি দামি শাড়ি, এটার মধ্যে একটু ময়লা আছে, একটু ময়লা আছে দামি শাড়ি। এই দেখেন একটু হালকা এনে ময়লা আছে, লাইট কালার তো এর লেগে বোঝা যাইতেছে। 700, 700। এই যে ফ্রেন্ডস 700। এই যে অল ওভার কাতান শাড়ি, 14 হাত কাতান শাড়ি 700 টাকা। এই দেখেন 700। এই যে ফ্রেন্ডস 700 দেখেন, সেটা কিন্তু অনেক দামি দামে বিক্রি করতেছে সবাই, 700। এই যে ফ্রেন্ডস 700। বললাম না আজকে অনেক কমে বাংলাদেশের সেরা অফার দিচ্ছি 700 টাকা করে ইন্ডিয়ান কাতানগুলো। এই যে 700, 700। এই যে 700 ফ্রেন্ডস, এই শাড়ি দিতেছি 700, আর কই যায় আমি। এই দেখেন 700। এই যে 700 দেখেন কাতানের চেহারা দেখেন, পাড়াচলটা অলিভ কালার, সরি আঁচলটা অলিভ কালার। এই যে 700 কাতান শাড়ি, সারপ্রাইজ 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 হয়ে যাবেন। এই যে 700 কাতান শাড়ি 700, সারপ্রাইজ হয়ে যাইতে হইব, সারপ্রাইজ হইতে হইব, কিছু করার নাই। আমার ভিডিওতে সারপ্রাইজ হইতে হবে। যে 700, এটা কুচি হইলো নেই ব্লু কালার, কুচিটা নেই ব্লু কালার, 700। এই যে ফ্রেন্ডস 700। এই যে সব 700, সব 700 টাকা। আজকের অফার 700 টাকা, একদম পূজার সেরকম অফার দিয়ে দিলাম, দিদিরা খুশি হয়ে যাবো গা। এই যে 700 মিষ্টি কালার। এই যে 700, আব্বা সব টিকিট খুলে লেও। এই যে 700, এই যে 700, চমৎকার শাড়ি, কাতান শাড়ি। এই যে একটা 700, দেখছেন 700, সব 700। দামি দামি শাড়ি আছে, দামি দামি শাড়ি আছে। এই যে 700 দেখেন মেরুন কালার। এই যে 700, এই যে 700, এই এটা 500, এটা 500 দাগ আছে, এটা রং জ্বলে গেছে গা, 500। এই যে 700 শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, কত দামি শাড়ি দেখছেন, 700। এই যে ফ্রেন্ডস 700, খুবই। এই যে 700। এই ভিডিওতে যারা কেনাকাটা করে, সবসময় কেনাকাটা করে, তারা বুঝতে পারবে যে কি শাড়ি কি দামে দিছি। এই যে আঁচল আর বডি মেরুন কালার 700 টাকা, তারা বুঝতে পারবে যে কি শাড়ি কি দামে দিছি। এই যে 700 টাকা দেখেন কাতান শাড়ি, এই যে 700 টাকা কাতান শাড়ি। তো কষ্ট হালা দেই, আরো আর করো, হ্যাঁ বাস। সাউথ ইন্ডিয়ান শাড়ি, সাউথ ইন্ডিয়ান কাতান 700। এই যে 700,
ওটা এই পাশে আসবে।
এই এদিকে দিতেছি, এদিকে পরে দিতেছে শাড়ি, রাখার জায়গা নেই। এই যে 700 কাতান শাড়ি, 700 কাতান শাড়ি, 700, 700। আইবেন বইবেন দেখে নিবেন যে আমরা কি দিতেছি। এই যে 700, পিটানো চটানো 700। এই যে সাউথ ইন্ডিয়ান 700। এই যে দেখেন 700 টাকার অফার, 700 টাকার অফার, সুবহানাল্লাহ 700 টাকা। এই যে শাড়ি দেখেন, শাড়ির চেহারা দেখেন 700। এই যে 700 টাকা, লাল টকটকা সিঁদুর লাল। এই যে সাউথ ইন্ডিয়ান, এই যে সাউথ ইন্ডিয়ান শাড়ি 700। এই যে শাড়ি 700, খালি 700, খালি 700। এই যে ফ্রেন্ডস 700 টাকা দেখেন কাতান শাড়ি। এই যে 700 টাকা ফ্রেন্ডস। ভিডিও মিস করবেন তো আফসোস করবেন, আমার কিছু করার নাই। এই যে 700, এই যে 700, সাউথ ইন্ডিয়ান কাতান শাড়ি 700। এই যে ফ্রেন্ডস 700। আল্লাহ রে। এই যে ফ্রেন্ডস 700। সব দামি দামি কাতান শাড়ি, সব দামি দামি কাতান শাড়ি 700 করে অফার। এই যে 700, এই যে 700, এই যে 700, মাত্র 700, মাত্র 700। এই যে ফ্রেন্ডস 700 টাকা ডিজিটাল প্রিন্ট কাতান। এই আড়া খুবই হিট লিস্ট শাড়ি ছিল 700, এখনো হিট লিস্ট। এই যে ফ্রেন্ডস 700, এটা আবার কোন জায়গায় কি, এই যে মিষ্টি কালার, পেঁয়াজ মিষ্টি কালার 700। এই যে 700 কাতান শাড়ি। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, আমগো পেজটা ফলো করবেন, আর সবাই ঠাডা লাইক দিয়ে দিবেন। আর আরেকটা কথা, এই শাড়ি আমি আগেই বলে নেই, সবগুলো এক পিস করে, আপনাদের অনেক রেসপন্স পড়বে সেটাও আমি জানি, এর জন্য বলছি যে আমি ম্যাক্সিমাম এসে এই ভিডিওটা আপলোড করছি যাতে কাস্টমার দোকানে এসে কেনে। ম্যাক্সিমাম 2500-3000 টাকার কাতান শাড়ি যাতে কাস্টমার দোকানে এসে কেনাকাটা করে, এর জন্য আপনারা অবশ্যই চলে আসবেন। অনলাইনে যতটুকু পারি দিব, এটা নিয়ে কোনো অবজেকশন থাকবে না প্লিজ, কারণ আমি এটা দোকানে আসার জন্য এই ভিডিওটা করছি, আপনাদের যতটুকু পারি দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।